মাথাকে ভালো করতে চায় যারা, ওই ব্যক্তিগুলোকেই শেষ করে দেওয়া হয়। আজকে আমরা আপনাদের কাছে জানতে চাই, শুনতে চাই, সামনে আরো কোনো ব্যক্তি বুলেটে মাথা ঝাঁঝরা হয়ে যায় এমন কোন দৃশ্য কখনো দেখবেন নাকি? জোরে বলেন। আর একটা ঘটনা যদি ঘটে তাহলে আর ছাড় দেওয়া হবে না। পুরা ঢাকা শহরকে আবার শাহজালালের বলে বলিয়ান হয়ে তাকবীর ধ্বনি দিয়ে এই বাংলাদেশের ঢাকাকে আবারও আর একটা বিপ্লবের ডাক দেওয়া হবে। যেই বিপ্লবের ডাক দিয়ে আরেকবারের জন্য গণতন্ত্র ঢাকায় থাকবে না, সরাসরি আল্লাহর কোরআনের খেলাফত কায়েম করতে হবে, ঠিক না বেঠিক? কারণ গণতন্ত্রের নির্বাচন যতবার হয়েছে ততবার মানুষ হত্যা হয়েছে, মানুষ পৃথিবী থেকে বিদায় হয়েছে, মাগার গণতন্ত্র শান্তি দিতে পারে না। আল্লাহর খেলাফত ছাড়া শান্তি কোথাও খুঁজে পাওয়া যাবে না। সুতরাং এই কোরআনের খেলাফত কায়েম করা দরকার আছে তো? যুবকরা তৈরি হয়ে যাও, সামনে ডাক আসবে কোরআনের খেলাফত কায়েমের জন্য। আর কার্ল মার্কস লেনিনের তৈরি করা গণতন্ত্র এদেশের মানুষ মানবে না। এদেশের মানুষ এখন সজাগ হয়েছে, প্রত্যেকটা মানুষের দিলের ভেতরে কোরআনের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা জেগে উঠেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসনের মতো, ওমরের শাসনের মতো, আবু বকরের শাসনের মতো আরেকটি বিপ্লব ঘটিয়ে কোরআনের রাজ কায়েম করে ছাড়বেই ছাড়বে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, বলি আমিন। আমার।